মোবাইল বাইর কর। কল করে কেন আজকে নিবি? মোবাইল কার কাছে গেছে আমার কল। মারো, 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 তাহলে না মারলে কি বলতো না কই কার দিছে? এই, মারো, এই, কারে দিছে, তাহলে কও। আরে বাইরে
हाँ, पैसेंजर है साउथ का, उसका भी फोन, उन लोगों का भी फोन चुरा। कंप्लेन है तो चार, सात आठ लोग का है ना, सबको मिले।
আমার নাম আমিনুল ইসলাম সাগর। আজকে আমি আগরতলা, সকালে আগরতলা ছিলাম, আর এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে যাওয়ার সময় কেন এখানে একটা চোর মোবাইল, চার পাঁচটা মোবাইল নিয়ে, একটা চেইন নিয়ে পালাতেছিল। তারপরে সবাই ধরে অনেক ধুলাই করলো, পুলিশের হাতে দিয়ে দিল। এইরকম যদি স্টেশনের ভিতরে চুরি করে, যাত্রীরা কেমনে তারা জিনিস নিয়ে থাকবে, কেমনে তারা সুযোগ সুবিধা মতন যাবে? কারণ ওরা টিকিট করে যাচ্ছে, সরকারের উপরে টিকিট করে, সরকারের উপরে টাকা দিয়ে যাচ্ছে, ট্যাক্স দিচ্ছে স্টেশনে। তারপরে যদি এরকম প্রবলেম হয়, তাহলে কেমনে হবে? এটা পুলিশ শাসক ভালো করে যাতে এটা তদন্ত করে, স্টেশনে এরকম যাতে আর কোনোদিন কোনো ধরনের চুরি কিচ্ছু হয় না, এটাই আমি চাই, এটাই আমি পুলিশ।